প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আছে। এই বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই সম্ভবত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবছরের মাধ্যমিক পরীক্ষাটা এগিয়ে নিয়ে এসছে। এবছর মাধ্যমিক পরীক্ষা কিন্তু এগিয়ে গেছে। আজকে আমি সেই বিষয়েই কথা বলবো যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন নিয়ে। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, এবং তোমরা জানো যে তোমাদের পরীক্ষা শুরু হয় দশটা পঁয়তাল্লিশ থেকে এবং চলবে দুপুর দুটো পর্যন্ত। কেন এই তিন ঘন্টা পনেরো মিনিট? এই পনেরো মিনিট তোমরা জানো এখন নতুন নিয়ম চালু হয়েছে তোমাদের জন্য যে প্রথম পনেরো মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য দেওয়া হয়। রুটিনটা তোমরা স্ক্রিনে দেখে নিতে পারো, আমি বলে দিচ্ছি। দোসরা ফেব্রুয়ারি সোমবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে, তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে, তারপর চার পাঁচ ফেব্রুয়ারি ছুটি আছে, ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার ইতিহাস পরীক্ষা। খুবই ভালো হলো, ইতিহাস পরীক্ষার আগে তোমরা কিন্তু দুদিন ছুটি পেয়ে যাচ্ছ। সাতই ফেব্রুয়ারি শনিবার ভূগোল পরীক্ষা, নয়ই ফেব্রুয়ারি সোমবার অঙ্ক পরীক্ষা। আবারও তোমরা অঙ্ক পরীক্ষার আগে কিন্তু একদিন ছুটি পেয়ে যাচ্ছ, এটাও তোমাদের প্রস্তুতি নিতে খুব ভালো হবে বলে মনে করি। দশই ফেব্রুয়ারি মঙ্গলবার ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা এবং এগারোই ফেব্রুয়ারি বুধবার লাইফ সায়েন্স পরীক্ষা, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা। এছাড়া তোমাদের প্র্যাকটিক্যাল এবং ভোকেশনাল পরীক্ষার তোমাদের প্র্যাকটিক্যাল এবং ভোকেশনাল পরীক্ষার তারিখ পরে জানানো হবে। কম্পিউটার, সেলাই, মিউজিক এসব বিষয়েও আলাদা আলাদা সময় দেওয়া আছে। পর্ষদ প্রয়োজনে কিন্তু রুটিন পরিবর্তনও করতে পারে। এই ছিল প্রিয় ছাত্রছাত্রী তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার সম্ভাব্য রুটিন। সম্ভাব্য বলছি কেন, এখনও পর্যন্ত এটাই আপাতত ঠিক, পর্ষদ প্রয়োজনে কিন্তু রুটিন চেঞ্জও করতে পারে। তাই আপাতত তোমরা ধরেই নাও যে দু হাজার ছাব্বিশ সালের তোমাদের মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসছে, তাই তোমরা কিন্তু সময় কম পাচ্ছ। এই কম সময়ের মধ্যেই, সময় সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই কিন্তু তোমাদেরকে মেলে ধরতে হবে। তাই প্রিয় ছাত্রছাত্রী, আর সময় নষ্ট নয়। তোমরা নিশ্চয়ই জানো যে সময় নষ্ট মানে জীবন নষ্ট। তাই তোমরা চুটিয়ে পড়াশোনা শুরু করে দাও, যাতে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষাটা খুব ভালো হয়। এই ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন। তাহলে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসছে, সেই কথা মাথায় রেখে তোমরা এখন আর একটুও সময় নষ্ট না করে চুটিয়ে পড়াশোনা করো, যাতে খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দাও এবং তোমাদের প্রত্যেকের সকলের মুখে যেন হাসি ফোটে। আমি PD Bangla Sir, বাংলা স্যারের পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দাও। তোমার যে সমস্ত বন্ধু এখনও মাধ্যমিক রুটিন জানে না তাদেরকে জানিয়ে দাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।